আপনি কি জানেন খুলনা শহরে ভোর ৫টা থেকে কোন রেস্টুরেন্ট খোলা হয় এবং সেখানে আপনি সকল ধরনের নাস্তা খেতে পারবেন? আজকের ভিডিওতে আপনাদের দেখাবো এরকম একটা হোটেলের সন্ধান আমি আপনাদের মাঝে শেয়ার করব, যেখানে আপনারা সব ধরনের নাস্তা পাবেন আর সাথে এরকম একটা সুন্দর পরিচ্ছন্ন পরিবেশ, যেটা সব রেস্টুরেন্টে থাকে না। আর সেখানে সব মজার মজার আইটেম, নিহারি, কলিজা ভুনা, মুরগির মাংস ভুনা, খিচুড়ি, ডিম, ফিরনি, চা, আরও নানান রকমের মজাদার খাবার আপনারা সেখানে পেয়ে যাবেন ভোর ৫টা থেকে। আর সেখানের পরিবেশটা সব থেকে বেশি সুন্দর, এত নিট অ্যান্ড ক্লিন পরিবেশ আমার মনে হয় খুলনা শহরে খুব কম রেস্টুরেন্টই আছে নাস্তা খাওয়ার, যেখানে আপনি এত সুন্দর একটা পরিবেশ পাবেন। আর সেখানে পাওয়া যায় নাস্তার শেষে গরম গরম গরুর দুধের চা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলুন নিয়ে যাই আপনাকে সেরকম একটা রেস্টুরেন্টের খবর দিতে। তো সকালবেলা বাচ্চাদের স্কুলে ঢুকিয়ে দিয়ে আমি আর আমার বান্ধবী রওনা হলাম সেই হোটেলের উদ্দেশ্যে যেখানে আমরা আজকে সকালের নাস্তা খাবো। তো আমরা নেভি স্কুলে বাচ্চাদেরকে দিয়ে আমরা সেখান থেকে ডাইরেক্ট চলে গেলাম। এখানে থেকে সোজা যেতে হবে আদ্দিন হসপিটালে। আদ্দিন হসপিটাল থেকে সোজা যেয়ে আমরা পৌঁছে গেলাম শিববাড়ি। আর শিববাড়ি থেকে আরেকটু সামনে গেলেই আপনারা হচ্ছে ডাকবাংলা টেম্পো স্ট্যান্ড, ঠিক অ্যাপেক্সের এখানে রহমানিয়া হোটেল। এখানে হচ্ছে আপনারা সব ধরনের নাস্তা অনেক লোভনীয় খাবার পেয়ে যাবেন। তো গিয়েই দেখি মামারা সকালে অনেক লোকজন ছিল, আমরা একটু দাঁড়িয়েছিলাম। তারপরে হচ্ছে একটা টেবিল নিলাম, এখানে তারা পরোটা ভাজছিল, এখানে তন্দুর রুটি ভাজা হচ্ছিল, সব ধরনের আইটেম ঢাকার মতো এক ভোরবেলা থেকেই এখানে চলে। তো এখানে আপনার গেলে সব থেকে ভালো লাগবে এদের পরিষ্কার পরিচ্ছন্নতা। মামারা খুব হাইজেনিক মেনটেন করে আর পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা দেখে আমার খুবই ভালো লেগেছিল। তো এখানে তারা তন্দুর রুটি বানাচ্ছিল, পরোটা গরম গরম ভাজছিল, ডাল ভাজি প্যাকেট করা ছিল, আর নানা রকমের আইটেমের খাবার তো আপনারা পেয়েই যাবেন। ইতিমধ্যে আমি বলেছি যে এখানে সকালে খুব ভোর থেকে নাস্তা পাওয়া যায়, তাই ভোর থেকেই এখানে সব আইটেম রান্না করা হয়। তো আমরা নিয়েছিলাম দুই বান্ধবী নেহারি, নিয়েছিলাম মুরগির মাংস ভুনা, নান রুটি। তো এখানে আমার বান্ধবী আমাকে পরিবেশন করে দিচ্ছিল। মাঝে মাঝে আমরা এভাবে নিজেদেরকে নিজেরা ট্রিট দেই। তো দুজনে মিলে আমরা গিয়ে নাস্তার আইটেম অর্ডার করি এবং নাস্তা করি। তো এখানে নেহারিটা দেখুন, নেহারিটা আসলে অনেক সুন্দর ছিল টেস্ট, আর সব থেকে ভালো লেগেছে মুরগির মাংসটা, সেটাও অনেক মজা ছিল। আমরা তন্দুর রুটি নিয়েছিলাম, আর এটা একদম গরম গরম আমাদের ভেজে দিয়েছিল, যেটার টেস্টটা অনেক ভালো ছিল। আর নেহারিটাও টেস্টটা ভালো ছিল। আর শীতকালে একটু গরম গরম নেহারিতে রুটি চুবিয়ে খেতে তো মজাই লাগে। আর এটার থিকনেসটাও পারফেক্ট ছিল।
খুবই মজার ছিল খাবারগুলো, যেগুলো আসলে না খেলে আপনারা বুঝতে পারবেন না। আর সব থেকে মজার ব্যাপার হলো এখানে সকালবেলায় আপনারা সব ধরনের আইটেম পাবেন এবং সব কিছুই তারা রেডি করে রান্না করে আপনাকে দিবে। আমাদের নাস্তা খাওয়ার মধ্যে ইতিমধ্যে দেখলাম যে ফিরনি নিয়ে মামা হাজির হয়ে গেছে। ফিরনিটা একদমই গরম ছিল, আমরা যখনই যাই তখনই তারা রান্না করে মাত্র উঠিয়েছিল, তখনই আমরা ফিরনিটা নেই। আর ফিরনিটা খেতে কি বলবো, যদি আর কিছু নাই খান এই ফিরনিটা অবশ্যই ট্রাই করবেন। এটা কিন্তু খেতে খুবই মজা, খুবই মজা বলতে আসলে খুবই মজা। আমরা নাস্তা শেষ করে লাস্টে ফিরনিটা ট্রাই করি, আর যেটা অনেক গরম ছিল কারণ মামারা মাত্র রান্না করে এনে রেখেছে। আর ফিরনিটা খেতে আসলেই অনেক টেস্ট ছিল, ফিরনিটা মাস্ট ট্রাই করবেন। আর সর্বশেষে অর্ডার করি গরুর দুধের চা, যেখানে আপনারা মিষ্টি কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন। আমরা কম মিষ্টি দিয়ে চাটা নিয়েছিলাম, খেতে অসাধারণ লেগেছে। চাটা বেস্ট, এই চাটা মিস করা যাবে না। চাটা যেমন টেস্ট ছিল সেরকম মিষ্টিটাও পারফেক্ট ছিল। আমরা সর্বশেষ নাস্তার শেষে চা অর্ডার করি এবং চা অর্ডার করে আমরা খাই, যেটা খুবই মজার। আর এর থেকে সবথেকে ভালো হচ্ছে এটা গরুর দুধ দিয়ে বানানো হয় এবং উপরে যথেষ্ট পরিমাণ সরও তারা দিয়েছিল। আর ভোরবেলা কোথায় খাবো, কোনো রেস্টুরেন্ট যখন খোলা পাবেন না, তখন আপনারা ডাক বাংলায় রহমানিয়া হোটেলে চলে যাবেন, সেখানে আপনারা সব ধরনের আইটেম খেতে পারবেন এবং সাথে তো চা থাকছেই। আর এদের সব থেকে জিনিসটা ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্নতা। দেখুন তাদের বেসিনের এই চসটা, এত সুন্দর পরিষ্কার বেসিন আমার মনে হয় আর কোনো রেস্টুরেন্টে আপনারা দেখতে পাবেন না। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এই তো আবার স্কুলের উদ্দেশ্যে রওনা হই, কারণ বাচ্চারা স্কুলে ছিল। ডাকবাংলা তখন ছিল একদম ফাঁকা, কোনো দোকানপাটই খোলেনি, কারণ ভোর 7টার দিকে এখানে কোনো দোকানপাট এখনও খুলে পারেনি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিও সাথেই থাকবেন।